অভিনব উদ্যোগ। শীতলকুচি ব্লকের মধ্য গোলনাওহাটি গ্রাম পঞ্চায়েতের একশো বিরাশি নম্বর অঙ্গনওয়াড়ি সেন্টারে বৈকাল পাঁচটার সময় অঙ্গনওয়াড়ি কর্মী সমস্ত রকমের পরিষেবা দেওয়ার জন্যে বৈকাল পাঁচটার সময় অঙ্গনওয়াড়ি সেন্টার খুলে বসলেন এবং বৈকাল পাঁচটার সময় ই কেওয়াইসি সাথে সাথে খাবার বিতরণেরও বিষয়টি মাথায় নিয়ে আসেন এই
নাম এন্ট্রি করে না, মানে খাতার নাম তুল না তুললে কি করে থাকবে?
আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি শীতলকুচির একটি ঘটনা।
সাবিত্রী বর্মন নামে একজন অঙ্গনওয়াড়ি কর্মী। তো চলুন দেখে নেওয়া যাক এক অভিনব উদ্যোগ যে অঙ্গনওয়াড়ি কর্মী সাবিত্রী বর্মন মহাশয়া উনি কি করেছেন, বৈকাল পাঁচটার সময় সেন্টার ওপেন করছেন। তো চলুন দেখে নেওয়া যাক
বলেন কি, বলেন কি? বিকেল পাঁচটার সময় অঙ্গনওয়াড়ি সেন্টারের দিদিমণি শিশুর অভিভাবকদের ফোন করে ডেকে এনে পরিষেবা প্রদান, তর্ক বিতর্ক জড়িয়ে পড়লেন দিদিমণি। তারপরেই অঙ্গনওয়াড়ি সেন্টারে দিদিমণিকে ঘিরে বিক্ষোভ শিশুর অভিভাবকদের। ঘটনাটি গোলেনাওহাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মধ্য গোলেনাওহাটি একশো বিরাশি নম্বর অঙ্গনওয়াড়ি সেন্টারে। জানা যায়, বিকেল পাঁচটার সময় অঙ্গনওয়াড়ি সেন্টার খুলে শিশুর অভিভাবকদের ফোন করে ডেকে নিয়ে সেন্টারের পরিষেবা প্রদান করেন।
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
কাগজপত্র চাওয়া হয়, তবে পরিষেবা দেওয়ার কথা আমি জানি না। তবে আদবে এই কেওয়াইসি সম্বন্ধে দিদিমণি জানেন কি না তা অভিভাবকদের সন্দেহ রয়েছে বলে তারা জানিয়েছেন। তবে এই ঘটনায় ঘটনাস্থলে উত্তেজনা তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন শীতলকুচি থানার বিশাল পুলিশ বাহিনী, এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
এলাকায় ঘটনাটি কি ঘটেছিল আমরা এলাকাবাসীর সাথে একটু কথা বলে জেনে নেব।
সপ্তাহে দুই দিন আসবে, একদিন সাদা ভাত দেবে, একদিন একদিন এমনি খেসারি দিবে, কিছু নাই, কিছু দিবে না, এরকম তো যাবে।
তো চলুন দেখে নেওয়া যাক এলাকাবাসী কি বলেন।
ডিম আমরা দিব দেবো দেবো। আজকে হঠাৎ করে চারটের সময় আসলো, পাঁচটার সময় ডিম দিতে আসি বলতেছে যারা যারা নাম আছে তারা নিয়ে যান, যার নাই তার নাই। আমাদের বাচ্চা দুই বছর বয়স, একটা দেড় বছর বয়স, তাহলে পাশে আমাদের বাড়ি, আমি কি কোনোদিন ওকে ডকুমেন্ট দেই নাই? এতদিন কি আমাকে ফেরি সেন্টার দিছে? এখন বলছে তোমার নাম নাই, তুমি চলে যাও এখান থেকে। তাহলে আমরা কি করি? ওই মতন দিদিমণিকে রাখবো সেন্টারে, ওই মতন দিদিমণি থাকা না থাকা বলো, আমরা অন্য দিদিমণি চাই।
আজকে পাঁচটার সময় যে আপনাদেরকে সেন্টারে পরিষেবা দেওয়ার কথা ছিল, আপনাদেরকে জানিয়েছে?
না জানাই নাই, আমাকেও জানাই নাই, কিছু জানাই নাই। হঠাৎ করে আসি তিনটে ছেলে নিয়ে আসি বলছে সেন্টার তোমরা নিয়ে যাও।
এর আগে কি এর আগেও কি এই বিকালবেলা দিয়েছিল?
এর আগে দেয় না, আজকে হঠাৎ করে এরকম, আজকে হঠাৎ করে এরকম।
আজকে হঠাৎ করে, মানে তার আগে তিন মাস আগে দেয় নাই।
তিন মাস থেকে ডিম দেয় না,
আচ্ছা,
তাহলে আসি
হঠাৎ করে।
আমরা অঙ্গনওয়াড়ি কর্মীর বিরুদ্ধে যে সমস্ত তথ্যগুলো উঠে আসছে সেই কথাগুলো শোনাবার চেষ্টা করছি।
ঘুরি যায়, খালি ওই দেড় কেজি চাল রান্না করবি, যাই আসবে তাক না হলে নাই, অমনে চলিবে। কোনদিন এসে বারোটার সময়, কোনদিন এসে একটার সময়, কোনদিন আসবে মনে করো তিনটের সময়। আর আজকে হঠাৎ করে এরকম করলে চারটের সময় ডিম নিয়ে আসলো। আসি বলছে তোমাদের বাচ্চার নাম টাম নাই, কার গুয়ের ঢঙ্গল কার সর্বটা, আমি খেসারি রান্না করি বাচ্চাগুলো দিবি না, তো ওখানে সোয়াবিন না কালাই না আর কিছু জিরে দিয়ে বাগার কিছু নেই, খালি এদের ভাত রান্না করি।
কি নাম দিদিমণির? কি নাম?
সাবিত্রী।
সাবিত্রী বর্মন।
সাবিত্রী বর্মন। ও আগের থেকে এখানে আছে?
আগে থেকে এখানে আছে, এই আগে থেকে এই বছর অভিনয় করিয়ে আছে ও। এক মাসে ঠিক মতো সেন্টার দিতেছে না।
আচ্ছা, এই বিষয়ে আপনারা অফিসারকে জানাবেন?
এই বিষয়ে আমার আমরা অফিসে জানাইনি, আমরা পঞ্চায়েত থেকে দেখা আসি, পঞ্চায়েত আসছিল, পঞ্চায়েত ওকে শাসন করেছে, হাড়ি বড় দিছে, হাড়ি তোমাকে বড় দেবো, বাচ্চাটাকে ঠিক মতন তুমি পড়াশোনা করো, কিছুও করতেছে না। সে অফিস এবার সুপারভাইজারের নাম কথা শুনতেছে না, এবার পঞ্চায়েতের কথা শুনতেছে না।
এখন কি করবেন আপনারা?
আমরা কি করে ওই মতো দিদিমণি আমাকে ট্রান্সফার করবো, কিন্তু রাখবো না।
এই বিষয়ে কি সিডিপিওকে কমপ্লেন করবেন?
কোথায়
বড় অফিসারকে কমপ্লেন করবেন?
অফিস অফিস।
কে করবি তো পাবলিক সবাই করবি, কেন না করবো? আমাদের বাচ্চা ঠিক মতো খোরাক পায় না, ওর সাথে যদি কিছু পরামর্শ হয় না, তাহলে আমরা কি করে ওকে রাখবো? আমরা ওইখানে অফিসে কল্পনা করবো।
কি নাম আপনার? কি নাম আপনার?
আঞ্জু বেগম বিবি।
আচ্ছা, তারপরে কতজন আসলো ডিম নিতে?
আর সবাই আসছে, সবাইকে কলাকল করলে সবাই আসিল, আসি আর কি কোয়ার ধরলে যে দাও ডিম, কাকু দেল কাকু দেয়নি, ওই নাম এন্ট্রি করে নাম দেখে কারণ নাই।
এই
যার তিনটে ছ তাকে একটা ছত দেল, দুইটে ছত নাই, যার দুইটে ছ তার একটা দেল আর একটা নাই, এইরকম করি কয়েকজনের দেল।
মানে এইরকমটা কি সবসময় করে?
হ্যাঁ, এখানে সব সময় ইনে ডিম বাকি,
কানি বাড়ি চাললি,
সব সময় ইনে ডিম বাকি।
কানি বাড়ি চাললি।
আর ওর জেরোস কোথায় তিন চারবার করে জেরোস দিল, আর আমার খাতারা চাই খাতারা না আনে, ওই জেরোস জেরোস করে নিতেই আছে, তিন চারবার করে জেরোস দিল, ওর বলে জেরোস নাই, ওই বলে নাম না করে না, আর কয় কি নাম নাই আমার খাতা।
ও নাম এন্ট্রি করে না, মানে খাতার নাম তুল না তুললে কি করে থাকবে?
হ্যাঁ, ওর মোবাইলের নাম তো বুঝে যায়, নাই নাম নাই।
আচ্ছা,
যেটা চারজন সেটা দুইজনের আছে, দুইজনের নাই, তো ওই অনেকটা নাম নাই, কি দেবে ডিম নাই।
গ্রামের অপর একজন অভিভাবিকার সাথে কথা বলে নেব আমরা।
ও।
তো চলুন শুনে নেওয়া যাক কি বলছেন এই দিদি।
সমস্যাটা কি, যখন বাচ্চারা মা পেটে গর্ভ হয়েছে তিন মাস পর ডাক্তার দেখে আমার কাগজ জমা দেয়, দিয়ে তখন বাচ্চারা যখন ডাক্তারের এখান হয় তখন জন্ম সার্টিফিকেট দেয়, ওই জন্ম সার্টিফিকেট মার আধার কার্ড এগুলো জমা দেয়। তখন ইনি কি করে যে এগুলো ডকুমেন্ট নেই, তখন আধার লিঙ্ক করা খাইবে, মা মায়ের সহায় লাগবে, হ্যাঁ আধার কার্ড জমা লাগবে, মার ছবি লাগবে। আর এক মাস থেকে চাল ডাল আনে বাড়িতে তো এটা সেন্টার দেয় না, তাহলে হলদি কোনা ফেলে দিয়ে খিচুড়ি কোনা আনবে, খিচুড়ি তো সেজে না, সরকার তো খরচা হয়। আর ডিমগুলো দেখে পচা, এই যে গন্ধ উঠছে দেখো পচা।
এই যে বর্তমান সাড়ে চারটে বাজছে বাজতেছে, এখন কোন অঙ্গনওয়াড়ি সেন্টার খোলা আছে, এখন কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এখন এটা কোনো সময়, এটা কোনো সময়, হ্যাঁ সেন্টারের সময় তো দশটা দশটা এগারোটা, দশটা এগারোটার সময়, দশটা এগারোটার সময়, এখন সাড়ে চারটে চারটে বাজে, এটা কোনো সময় সেন্টার তো। আর যখন দেখে বাচ্চারা মার অসুখ কি ছেলে বাচ্চাটার অসুখ কি হাসপাতাল যায় কি সাগাই সদরের বাড়ি যায়, তাও ডিম দেয় না, ডিম দেয় না।
সেন্টারে কি মাইয়ে পাই অনেক সেন্টার নাই
বেকার গেছে, কি ছাগল বাড়ি এসে ডিম দেয় না, তাহলে আমরা গরিব এসে আমরা কি গড়ি খাই? হ্যাঁ, বাচ্চাটার নাম আছে, তার নামটা কে কাটি দাও, কি ডিম না কাটি দাও। ডিম এসে ডিম দেয় না, খিচুড়ি দেয় না, এটা কোনো যুক্তি? সরকার কি কইছে ছাগল বাড়ি গেলে ডিম নাই, বিকাশ গেলেও ডিম নাই, হ্যাঁ, সরকার টাকা দেয় না, বেতন দেয় না।
কই এ- এখন এখন কি চাচ্ছেন আপনারা?
হ্যাঁ, যেটা ভালো হয় ওইটা আমাকে দাও, যেটা ভালো হয় বাচ্চাদের খোরাকটা যদি বন্ধ করে, যেটা তোমাদের ভালো হয় সেটা আমাকে দাও।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মমিনা খাতুন।
গর্ভবতী তিন মাসতে কাগজ জমা দেয়, বাচ্চা হয়েও
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হলো পশ্চিম গোলনাহাটি।
নাম
কত নম্বর সেন্টার জানা আছে? জানা নেই।
জানি না।
আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী সাবিত্রী বর্মন মহাশয়ের সাথেও কথা বলবো, উনি কি বলতে চাইছেন
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাই হয়।
সেই দৃশ্যও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমি হৃদয়। তো চলুন একটু শুনে নেওয়া যাক আমাদের সাবিত্রী বর্মনের মুখ থেকে কিছু কথা।
কাজগুলো হয়েই নাই, তাতে কাগজগুলো দেখো। এখন তো বাচ্চাগুলোকে এন্ট্রি করবো, করিয়ে তো নামগুলো তুলবো। দেখো তো এগুলো দিছি, এখনো হয়ই নেই
মানে এখনো কাজ হয়নি, জমা
কাজ, এগুলো হবে তারপর এন্ট্রি করবো।
কতদিনে হবে এগুলো?
এক সপ্তাহের মধ্যে এই কাজটা হয়ে এই কাজ হবে।
তাহলে এরা এক সপ্তাহ কি পরিষেবা পাবে না?
এক সপ্তাহে অফিস থেকে আমাকে অর্ডার দিলে আমি করবো, বলে এখনই দিতে হবে, আমি এখনই দেবো।
না, অডি অফিস থেকে কি এরকম অর্ডার দেওয়া আছে যে কারোর নাম লেখা হবে না?
শুনো, অফিস থেকে বলছে কি যাদের যাদের নাম নাই এগুলোকে দেওয়া হবে না, এগুলো এন্ট্রি হবে তারপর।
না,
তো এ
মানে যাদের নাম আছে তাদের কি কি আজকে সে- দেওয়া হয়েছে পুষ্টি?
এলাকার যে সমস্ত ভুক্তভোগী।
দেখ রান্না করে দেওয়া
কখন দেওয়া হয়েছে আজকে?
বারোটা দশটার সময় বারোটার সময় দিচ্ছি, দেওয়া হয়।
মানে বিকেল বেলা কি ডিম দিতে আসছিলেন আপনি?
আসি নাই বলে বাচ্চাগুলো আসে না, বলে আসলাম আমি এন্ট্রি করব, তার জন্য আমি তিনটে মোবাইল নিয়ে আসছি, করবো।
আপনি সার্ভে সার্ভে করতে আসছেন।
তুই তো সকালে ফোন করে তুই অতক্ষণ নিয়ে গুলো এলা যাবি।
শীতলকুচি ব্লকের মধ্য গোলনাহাটি গ্রাম পঞ্চায়েতের একশো বিরাশি নম্বর অঙ্গনওয়াড়ি সেন্টারের এই ঘটনা।
এখানে অভিযোগ
আমরা সাবিত্রী বর্মন মহাশয়ের সঙ্গে কথা বললাম, আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী, ওনার সাথেও আমরা কথা বললাম।
আসি, আমি ওইটা কাজ করছি, সবাইকে এইবার অপারেশন হয়েছে, অপারেশনের জন্য পনেরো দিন আসি।
তো আজ এই পর্যন্ত, আবার নতুনত্ব ভিডিও নিয়ে হাজির হব আমি হৃদয়।